আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান এই টপিকের একটি একক কাজ সলভ করব। তো এখানে যে উদাহরণটা দেখতে পাচ্ছ, এখানে বলা রয়েছে এত সমীকরণটির লেখচিত্রের সাহায্যে সমাধান করো। মজার বিষয় হলো এখানে যে একক কাজটা দেওয়া আছে এখানেও সেম কাজ করতে বলা হচ্ছে। তাহলে আমার এই উদাহরণটা বোঝানো লাগছে না। এখানে বলা রয়েছে সূত্র প্রয়োগ করে two x square minus three x minus two equal zero. এখানেও দেখো two x square minus three x minus two equal জিরোই দেওয়া আছে। সমীকরণটির সমাধান করো। প্রথমে আমরা সূত্র প্রয়োগ করে এটা সমাধান করব, তারপর লেখচিত্রের সাহায্যে সমাধান করব। করার পর বলছে যে তোমার প্রাপ্ত উভয় সমাধান একই হয় কিনা যাচাই করো। অবশ্যই একই হওয়া প্রয়োজন, সূত্রের মাধ্যমে যে সমাধান আসবে এই লেখচিত্রের মাধ্যমেও সেই সমাধানই আসবে। তো চলো আমরা এটির সমাধান করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও পেয়ে যাবা এই চ্যানেলে। এখানে দেখো একক কাজ, প্রথমে আমরা সূত্রের সাহায্যে সমাধান করব। এখানে দেখো two x square minus three x minus two equal zero, এটাকে আমরা এই যে a x square plus b x plus c equal zero এর সাথে তুলনা করে পাই। এখানে দেখো এক্স স্কোয়ারের সাথে কি থাকে, এ থাকে, এক্স স্কোয়ারের সাথে এ থাকে, আর এখানেও এক্স স্কোয়ারের সাথে এ থাকবে নিশ্চয়। তাহলে আমরা কি বুঝতে পারতেছি, এ এর মান হচ্ছে টু, তো সেটা আমরা এখানে লিখে নিয়েছি এ সমান টু। তারপর এক্স এর সামনে থাকবে হচ্ছে বি, এক্স এর সামনে যেটা থাকবে সেটা বি এর মান, তাহলে মাইনাস থ্রি রয়েছে, তাহলে বি এর মান হচ্ছে মাইনাস থ্রি। সর্বশেষে ধ্রুবক থাকে সি, তাহলে সর্বশেষ কি আছে, মাইনাস টু আছে, এইটা হচ্ছে সি এর ভ্যালু। তো a x square plus b x plus c এরকম যদি সমীকরণ থাকে সেটা সমাধান করার পদ্ধতি হচ্ছে এরকম, x equal minus b plus minus root over b square minus four a c by two a. এটা তোমরা মনে রাখবা। পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিতে পারো, তাহলে অনেক সুবিধা হবে তোমাদের জন্য। তাহলে এখন মানগুলো বসানোর পালা, এ বি এবং সি এর মানগুলো। তো এই যে যেখানে মাইনাস আছে, মাইনাস বি আছে, তো মাইনাস লেখা হলো, বি এর মান কিন্তু আবার হচ্ছে মাইনাস থ্রি, সেটা আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম। তারপর প্লাস মাইনাস দিলাম, রুট ওভার বি স্কোয়ার, তো বি এর মান হচ্ছে মাইনাস থ্রি, তার উপরে স্কোয়ার, মাইনাস এখানে দেখো ফোর এ সি আছে, তাহলে ফোর ইন্টু এর মান হচ্ছে টু ইন্টু সি এর মান হচ্ছে minus two divided two a, two into এর মান হচ্ছে টু।
এখন আমাদের একটু যোগ বিয়োগ করতে হবে, এই কাহিনী শেষ। এই যে মাইনাস আর মাইনাস গুণ করলে কিন্তু প্লাস হবে, প্লাস থ্রি। তো এখানে দেখতে পাচ্ছ প্লাস থ্রি, তারপর প্লাস মাইনাস যা আছে তাই নামলো, তারপর রুট ওভার দেখো মাইনাস থ্রি এর উপর স্কোয়ার আছে, মাইনাস থ্রি এর উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন, সেই নাইন ভিতরে নামলো। তারপর এই যে মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে প্লাস হবে, সেই প্লাসটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। ওকে, তাহলে এই যে চার দোকানে আট, আট দোকানে ষোলো, এই ষোলোই আমরা এখানে নামিয়েছি। এখন রুটের ভেতর কি আছে, নয় যোগ ষোলো আছে, তাহলে নয় আর ষোলো যোগ করলে কত হয় পঁচিশ, বাদ বাকি এখানে দেখো দুই দোকানে চার, নিচে কিন্তু চার কিন্তু নামতেই আছে। হ্যাঁ, তাহলে রুট ওভার পঁচিশ মানে কত, রুট ওভার পঁচিশ মানে হচ্ছে পাঁচ, কারণ পাঁচ স্কোয়ার মানে পঁচিশ। তাহলে three plus minus root over পঁচিশের বদলে আমরা পাঁচ দিলাম, নিচে হচ্ছে চার। তো একবার প্লাসের মান নেবো, একবার মাইনাসের মান নেবো, তাহলে সমীকরণের দুইটা মূল বা দুইটা সমাধান হবে। তাহলে এক্স ওয়ান ইকুয়াল প্রথমে প্লাস নেওয়া হয়েছে three plus five divided four, তাহলে থ্রি প্লাস ফাইভ হয় এইট, তাহলে এইট ডিভাইডেড ফোর, তাহলে চার দিয়ে যদি আটকে কাটো দুই হবে, তাহলে এখানে দুই দেখতে পাচ্ছ, এটা একটা সমাধান। আর এক্স টু এটা মাইনাস মান নেব, three minus five divided four, three minus five মানে হচ্ছে মাইনাস টু, আর নিচে হচ্ছে ফোর, কাটাকাটি যদি করি দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে মাইনাস ওয়ান বাই টু। তো এই হচ্ছে দুটো উত্তর। দেখো বইয়ের মধ্যেও কিন্তু এরকমই সমাধান আছে, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে মাইনাস হাফ। এবার আমরা লেখচিত্রের সাহায্যে সমাধানটা করব, একই সমাধানই আসবে। লেখচিত্রের সাহায্যে সমাধান মনে করি যেটা দেওয়া ছিল two x square minus three x minus two, এটা সমান জিরো ছিল, তো ওয়াই সমান এটা ধরে নিতে হবে, ঠিক আছে, এটা একটু কাটা, হ্যাঁ, ওয়াই সমান two x square minus three x minus two, x এর কয়েকটি মানের জন্য আমরা ওয়াই এর মান বের করব। এখানে দেখো এক্স ওয়াই, তো এক্স এর মান আমরা প্রথমে মাইনাস টু দিলাম, তো এখানে কিন্তু two x square minus three x minus two এর মধ্যে আমরা মাইনাস টু বসাবো এক্স এর জায়গায়, তাহলে টু ইন্টু এক্স এর জায়গায় আমরা দেবো হচ্ছে মাইনাস টু, তার উপরে square minus three into minus two minus two, তাহলে মাইনাস টু এর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর, ফোরের সাথে দুই গুণ করলে এইট, তারপর এই যে মাইনাস আছে এই মাইনাস, এই মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হবে, তিন দুগুণে ছয় মাইনাস দুই, তাহলে এই যে আট আর ছয় চোদ্দ, চোদ্দ থেকে দুই বাদ দিলে কত হবে বারো, তাহলে এটা হচ্ছে ওয়াই এর মান, ঠিক আছে, দেখতে পাচ্ছ এক্স এর মান মাইনাস দুই বসিয়ে ওয়াই এর মান হচ্ছে টুয়েলভ। এবার আমরা এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান বসাবো, এক্স এর মান বসাবো হচ্ছে মাইনাস ওয়ান, তো এখানে আমরা মাইনাস ওয়ান দিলাম, এখানে মাইনাস ওয়ান দিলাম, তাহলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে শুধু ওয়ান হবে, শুধু ওয়ানের সাথে যদি দুই গুণ করো দুই একে দুই, তারপর এই যে তিনের সামনে মাইনাস আর এই যে ওয়ানের সামনে মাইনাস, মাইনাস আর মাইনাস গুণ হবে, এটা গুণ অবস্থায় আছে তিনের সাথে মাইনাস ওয়ান এই কারণে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস তিন একে তিন বিয়োগ দুই, তাহলে তিন আর দুই পাঁচ, পাঁচ থেকে যদি তুমি দুই বিয়োগ করো তাহলে হবে তিন, তাহলে মাইনাস ওয়ান বসিয়ে আসলো হচ্ছে থ্রি আসলো। এবার যদি তুমি দুই বসাও এক্স এর জায়গাগুলোতে তাহলে জিরো আসে কিভাবে সেটা দেখিয়ে দেই, এটা পুরোটা কেটে দিই আবার লিখি। তাহলে two into two square minus three into two minus two, দুই দোকানে চার, চার দোকানে আট, তিন দোকানে ছয়, মাইনাস আট, মাইনাস ছয় মাইনাস দুই যোগ করলে মাইনাস আট, আট মাইনাস আট শূন্য, তাহলে দুই বছর বসালে শূন্য পাওয়া যায়। তিন বসিয়ে দেখবা সাত পেয়ে যাবা, ঠিক আছে। তো এখন আমরা এক্স ওয়াই কি কি পেয়ে গেলাম, মাইনাস টু টুয়েলভ, তারপর মাইনাস ওয়ান থ্রি, তারপর হচ্ছে two comma zero three comma seven. এগুলো আমাদের গ্রাফ পেপারে বসাইতে হবে। দেখো এখানে লেখা হয়েছে লেখচিত্রের উভয় অক্ষে এক ঘর সমান একক ধরে উপরের বিন্দুগুলো স্থাপন করি। তো বিন্দুগুলো প্রথমে স্থাপন করি মাইনাস দুই কমা বারো, তাহলে এটা হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দু থেকে এক্স অক্ষের স্থানাঙ্ক মাইনাস দুই, তাহলে বামের দিকে এক দুই ঘর আসবে, এক ঘর দুই ঘর। ওয়াই অক্ষের স্থানাঙ্ক হচ্ছে প্লাস টুয়েলভ আছে, তার মানে উপরের দিকে যাবে, নিচের দিকে যেত তখনই নিচের দিকে যেত যখন মাইনাস টুয়েলভ হতো বা মাইনাস কিছু হতো, তাহলে উপরের দিকে বারো ঘর যাবে, এই যে পাঁচ আর পাঁচ দশ এগারো বারো। তো এই বিন্দুটার নাম দেওয়া হয়েছে মাইনাস টু কমা টুয়েলভ। এবার হচ্ছে এই যে মাইনাস ওয়ান কমা থ্রি এটা বসাইতে হবে। তো মূল বিন্দু থেকে বামের দিকে এক ঘর, কারণ মাইনাস আছে, আর উপরের দিকে তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর। তো এই এখানে ডট দিয়ে এখানে বিন্দুটার নাম দেওয়া হয়েছে মাইনাস ওয়ান কমা থ্রি। এবার টু কমা জিরো এটা আমাদের বসাইতে হবে। তাহলে মূল বিন্দু থেকে ডাইনের দিকে দুই ঘর যাবে, যেহেতু প্লাস টু দেওয়া আছে, এক ঘর দুই ঘর, আর ওয়াই অক্ষের স্থানাঙ্ক জিরো আছে, উপরে যাইতে যাইতে পারবো না, নিচেও যাইতে পারবো না, এখানে একটা ডট দিয়ে টু কমা জিরো দেওয়া হলো। সর্বশেষ দেখো থ্রি কমা সেভেন আছে, তাহলে মূল বিন্দু থেকে ডাইনের দিকে তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর, প্লাস সেভেন আছে, উপরের দিকে সাত ঘর, এই যে পাঁচ ছয় সাত, থ্রি কমা সেভেন, ঠিক আছে। তো এই কয়টাই আমরা করেছি, তোমরা চাইলে আরো বিন্দু নিয়ে কাজগুলো করতে পারো, ঠিক আছে।
যেহেতু আমরা এটা করিনি এটা কেটে দেবো। আচ্ছা, তাহলে দেখো দেখা যাচ্ছে যে লেখচিত্রটি এক্স অক্ষকে টু কমা জিরো, এটা কিন্তু এক্স অক্ষ, এই যে এইটা, এটা হচ্ছে এক্স অক্ষ, নিচের দিকে পুরোটা হচ্ছে এক্স অক্ষ, আর এইটা হচ্ছে ওয়াই অক্ষ। যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে এক্স অক্ষকে ছেদ করেছে যে বিন্দু দুটো, সে দুটো খুঁজে বের করতে হবে। তাহলে এক্স অক্ষকে টু কমা জিরো, এই যে দেখো টু কমা জিরো, এটা এক্স অক্ষকে কিন্তু ছেদ করেছে এই জায়গায়, তাহলে টু কমা জিরো আর হচ্ছে মাইনাস ওয়ান বাই টু, অর্থাৎ মাইনাস হাফ কমা জিরো বিন্দুতে ছেদ করেছে। এখানে দেখো এই যে এক্স অক্ষকে এই জায়গাতেও কিন্তু ছেদ করেছে, এখানে দেখো এটা কিন্তু একটা ঘরের মাঝ মাঝে আছে, তার মানে হচ্ছে হাফ, বামের দিকে আছে, এই কারণে মাইনাস হাফ, দেখতে পাচ্ছ এখানে মাইনাস হাফই দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে minus half comma zero, Y অক্ষের স্থানাঙ্ক জিরো, কারণ মূল বিন্দু থেকে আমরা বামে গেলাম, যাওয়ার পর উপরেও যেতে পারতেছি না, নিচেও যেতে পারতেছি না, তাহলে মাইনাস হাফ কমা জিরো। আর এটা হচ্ছে এক দুই, দুই কমা জিরো, জিরো কেন? এখানে ওয়াই অক্ষের স্থানাঙ্ক জিরো, এই কারণে এখান থেকে উপরেও যাচ্ছি না নিচেও যাচ্ছি না, এইখানে অবস্থান করতেছি। তাহলে এক্স অক্ষকে টু কমা জিরো আর হচ্ছে এই যে মাইনাস হাফ কমা জিরো বিন্দুতে ছেদ করে, এই বিন্দু দুটির এক্স এর মানই প্রদত্ত সমীকরণের সমাধান। তাহলে এই দুটো বিন্দুর এক্স এর মান কত? এটা এক্স এর মান হচ্ছে একটা টু আর একটা হচ্ছে মাইনাস হাফ, ঠিক আছে, এই দুটোই হচ্ছে উত্তর। তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়ান আমরা টু নিলাম আর এক্স টু হচ্ছে মাইনাস হাফ নিলাম, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। আমরা দেখি যাচাই করে নেই ওপরে আমরা টু আর মাইনাস হাফ পেয়েছিলাম কিনা। এখানে দেখো এখানে আমরা কিন্তু টু আর হচ্ছে মাইনাস হাফই পেয়েছিলাম, তাহলে আমাদের সবকিছু ঠিকঠাক আছে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে বাস্তব সমস্যাটা রয়েছে সেটা সমাধান করবো ইনশাল্লাহ।